বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্স করতে পারবে শিক্ষার্থীরা। আবেদন করার ফর্ম কিভাবে পূরণ করবে সেই বিষয়গুলো আমরা দেখাবো এবং তার সাথে ১৫,০০০ টাকা ভাতা কিন্তু শিক্ষার্থীরা পাবে। এই ফ্রিল্যান্সিং কোর্স বিনামূল্যে, আবার ১৫,০০০ টাকা ভাতাও পাবে। আজকে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার যত সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমার ভিডিও রেগুলার দেখো, আমি সবাইকে বলবো যারা কিনা এই আবেদন করার যোগ্যতা অর্জন করেছো সবাই অবশ্যই আবেদন কইরো। তো চলো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে তোমাদের কথা বলি। ইতিমধ্যে নোটিশ প্রকাশ করেছে গত, এই যে দেখতে পাচ্ছ ৪ মার্চ ২০২৫ যুব উন্নয়ন অধিদপ্তর। আমরা যদি যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে আসি, এখানে আমরা নোটিশ বোর্ডে প্রথম নোটিশটা দেখতে পারবো যে ৪৮ জেলা শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে অনেক শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে। এই যে দেখতে পাচ্ছ জেলাসমূহ, আশা করি তোমরা এই জেলাগুলোর মধ্যে রয়েছো। এর আগে ১৬ জেলার আবেদন গত বছর চালিয়েছিল তারা, এবার ৪৮ জেলায় তারা এই আবেদন কার্যক্রম শুরু করেছে। আমরা তোমাদেরকে আরও বিস্তারিত অনেক তথ্য তুলে ধরছি এই ভিডিওতে, তাই ভিডিওটা অবশ্যই লাইক দাও, সাবস্ক্রাইব করো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, দেন তোমরা করো, কারণ এই ভিডিওর মধ্যেই তোমরা অনেক উত্তর পেয়ে যাবা। তো এখানে আমরা যদি একটু দেখতে চাই যে এখানে আসলে কি আমি তুমি করে বলতেছি, আবার আপনি করে বলতে হবে, কারণ এটা আরও অনেক বয়স্ক যারা আছে তারাও আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন শিক্ষার্থীরা আবেদন করার সুযোগ পাবে সেটা আমি এখানে বলে দিচ্ছি। আগে আমরা একটু বিস্তারিত ইনফরমেশনগুলো জানি। ১৫,০০০ টাকা কীভাবে, এটা একটু বিষয়টা একটু জানি। আমরা এখানে দেখতে পাচ্ছি তারা এখানে যে নোটিশ সেখানে খুব সুন্দর করে বলে দিয়েছে যে ২০০ টাকা করে ভাতা পাবে শিক্ষার্থীরা, মানে প্রতিদিন ২০০ টাকা করে তারা ভাতা পাবে। যে দেখতে পাচ্ছেন যে অধিভুক্ত প্রশিক্ষণার্থীরা ২০০ টাকা করে ভাতা পাবে এবং এটা চলমান থাকবে প্রায় ৭৫ দিন। ৭৫ দিন যদি চলে তাহলে দেখা যায় ২০০ টাকা করে প্রায় ১৫,০০০ টাকা শিক্ষার্থীরা পাবে। এবং অবশ্যই ২০০ টাকা তো প্রতিদিন দিবে না, তাদেরকে কোর্স শেষ করে সার্টিফিকেট প্রদান করার সময় এই ভাতাটা প্রদান করা হবে এবং অ্যামাউন্টটা প্রায় ১৫,০০০ টাকার মতো আসবে। আমরা এই সম্পর্কে একটা আর্টিকেল লিখে রেখেছি যেখানে আমরা আবেদন করার লিঙ্কও দিয়ে রেখেছি, যেখান থেকে সেই শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তবে আগে বিষয়গুলো জেনে নাও, আর এই লিঙ্কটা ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবা বা কমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে আমরা যদি দেখি আবেদন করার কোন কোন জেলা আবেদন করতে পারবে, তো এখানে ঢাকা বিভাগের কোন কোন জেলা রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, ময়মনসিংহ বিভাগ দেওয়া আছে, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, এগুলো দেওয়া আছে। আপনারা একটু এখানে ঢুকে প্রবেশ করে এই জিনিসগুলো দেখে নেবেন। এবার আসি আবেদন করার গুরুত্বপূর্ণ তারিখ এবং হচ্ছে যে সময়সীমা নিয়ে। আমি আবেদন করার নিয়মটা একটু দেখাচ্ছি সবার শেষে, আগে এই বিস্তারিত তথ্যগুলো জেনে নেই। আবেদন করার সময়সীমা বলা হয়েছে ২০ মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। তো আজকে ভিডিওটা আমি যখন করছি তখন হচ্ছে ৬ মার্চ ২০২৫, তো এটা ২০ তারিখ পর্যন্ত এই যে আবেদন করা যাবে। ২০ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত রাত ১২টা পর্যন্ত আবেদন করার সুযোগ প্রদান করা হয়েছে। তবে কোনোভাবে সময় বাড়ানো হবে না, আর যদি আবেদন না করতে পারে তাহলে কিন্তু লিঙ্ক বন্ধ করে দিবে তারা, একদম মূল কথা হচ্ছে এটা। আর তার সাথে এখানে গুরুত্বপূর্ণ তারিখগুলো নিয়ে বলা হয়েছে, অনলাইনে আবেদন শুরু 20 মার্চ, একটা পরীক্ষা হবে, যারা আবেদন করবে তাদের একটা লিখিত পরীক্ষা নেবে যেটা 23 মার্চ, সেটা কোথায় হবে সেটা SMS করে তারা জানাবে। এবং মৌখিক পরীক্ষা হবে, যারা লিখিত পরীক্ষা টিকে যাবে তাদের আবার মৌখিক পরীক্ষা দিতে হবে। মৌখিক পরীক্ষা কোথায় হবে, কখন দিতে হবে সেটা তারা SMS করে জানাবে। অবশ্যই উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে মৌখিক পরীক্ষা হবে, যাতে করে কাছাকাছি শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারে। এরপরে এই মৌখিক পরীক্ষা যারা টিকবে তাদের মূল রেজাল্টটা প্রকাশ করা হবে 27 মার্চ। তো এই হচ্ছে একটা ইনিশিয়াল ইনফরমেশন। এবার আসি কারা আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে 18 থেকে 35 বছর শিক্ষার্থীরা আবেদন করার সুযোগ পাবে এবং এইচএসসি সমমান পর্যায়ে যারা উত্তীর্ণ তারা আবেদন করার সুযোগ পাবে। ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ পাবে। এইচএসসি যারা এখনও কমপ্লিট করতে পারেনি তারা আবেদন করার সুযোগ পাবে না। সেক্ষেত্রে তোমাদের অনেকেই দেখছো, তোমাদের বড় ভাই ছোটো ভাই, বড় ভাই যারা রয়েছে, বড় ভাই বড় বোন, তাদেরকে একটু জানিয়ে দিও। আবেদন করার লিঙ্ক হচ্ছে এইটা, এই যে লিঙ্কটা আমি এটা দিয়ে রেখেছি, এই যে এই লিঙ্কটাই আমি এখানে দিয়ে রেখেছি। জাস্ট এখানে ক্লিক করলে আবেদন করার ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আমি বলবো ডিসক্রিপশন থেকে আমাদের এই লিঙ্কটায় ক্লিক করবেন, এই যে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, এইটাই ক্লিক করলে সাথে সাথে এখানে নিয়ে এসে আবেদন করতে পারবেন। তো এরপরে আমরা যদি দেখি, এখানে আমরা এতক্ষণ যে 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 বিষয়গুলো জানালাম সেই জিনিসগুলো এখানে অনেক অন্যরকমভাবে উপস্থাপন করা আছে। যাই হোক না কেন শিক্ষার্থীরা এখান থেকে বিষয়গুলো দেখে নিতে পারবে চাইলে আরও একবার। এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে 6 মাস 3 মাস মেয়াদি 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস হবে, 65টা ক্লাস 600 ঘন্টা। এখানে 8 ঘন্টা ক্লাস আদৌ হবে কিনা সেটা আসলে একটা প্রশ্ন যে এটা তারা কীভাবে কী করবে, বাট 65টা ক্লাস হবে এটা শিওর থাকতে হবে এবং ক্লাসগুলো অনলাইনে বা ফিজিক্যালি সম্পাদন করা হবে। এখানে অনলাইনেও ক্লাস হতে পারে, অনলাইনে ক্লাস হলে তো খুবই ভালো, অনলাইনে শিক্ষার্থীরা নিজেদের মোবাইল ফোনে ক্লাসগুলো সম্পন্ন করবে। তো দেখা যায় 8 ঘন্টা কেন 10 ঘন্টা ক্লাস করলেও শিক্ষার্থীদের সমস্যা হবে না। এরপরে বলা হয়েছে এখানে কোন কোন জেলা আবেদন করতে হবে সেটা আমরা একটু আগে দেখিয়েছি। এরপরে সে আবেদন করার পুরো বিষয়গুলো নিয়ে এই যে দেখতে পাচ্ছ, দ্বিতীয় বছর অনলাইন আবেদন 20 তারিখ, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা 25 তারিখে হবে, 23 তারিখে হবে এবং মৌখিক পরীক্ষা হবে। এবার আসি যে কীভাবে আবেদন করতে হবে। ওকে, নামের জায়গায় এখানে সুন্দর করে এই যে আবেদন ফর্মটা দেওয়া আছে নিচে, এই আবেদন ফর্মটা পূরণ করতে হবে। চলো আমরা আবেদন ফর্মটা পূরণ করে দেখাই। নামের জায়গায় দিতে হবে, আমি আমার নাম দিয়ে দিলাম। দেন এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এভাবে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই ইমেল অ্যাড্রেসটা পারফেক্ট ইমেল অ্যাড্রেস হতে হবে, যেটা আমি নিজে ব্যবহার করি, কারণ এইসব জায়গায় ইমেলে কিন্তু অনেক সময় অনেক SMS না পাঠালে ইমেলে অনেক সময় কনফার্মেশন পাঠায়। মোবাইল নাম্বারের জায়গায় একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেটা আর কি আমি তো দিয়ে দিলাম একটা হ্যাংটান। দেন ফুল এনআইডি কার্ডের নাম্বার অ্যাড্রেস দিতে হবে। এখানে বলছে যে your full address as per NID card, NID কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেইটা অ্যাড্রেসটা দিতে হবে। যেমন আমি এখানে দিচ্ছি আমার এলাকাটা দুমকি, এখানে সুন্দর করে কমা দিয়ে দিয়ে, ঠিক আছে, কমা দিয়ে দিয়ে এখানে যেভাবে এনআইডি কার্ডে দেওয়া আছে, অবশ্যই এটা কিন্তু ইংরেজি লিখে দিতে হবে, এখানে কিন্তু কোনো কিছু বাংলায় না। ওকে, ওকে, এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। আমি একটু হ্যাঁ ওকে কারেকশন করে নিলাম। দেন এখানে আমি যেভাবে সুন্দর হয় সেভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে, যেটা এনআইডি কার্ডে দেওয়া আছে। দেন সিলেক্ট ডিভিশনে গিয়ে আমি এখানে আমার ডিভিশন সিলেক্ট করব। দেন এখানে সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, যেমন আমার ডিস্ট্রিক্ট। দেন আমি সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন সিলেক্ট করবো, যে এইচএসসি কমপ্লিট করেছে কিনা, diploma, diploma pass, degree pass, honours, others. তা আমি এখানে আপাতত যেহেতু আদার্স দিয়ে দিচ্ছি, কারণ এখানে মাস্টার্স বা এরকম সামথিং কিছু নাই, তা আমি এখানে আদার্স দিচ্ছি। অনেকেরই কিন্তু মাস্টার্স কমপ্লিট করার পর আবেদন করে তারা আদার্স দিতে পারে, বা এখানে নর্মালি যদি এসএসসি পাস করার পরে বসে থাকে তাহলে এইচএসসি দিতে হবে। আর যদি দেখা যায় অন্য কোনো জায়গায় পড়াশোনা করে ডিপ্লোমা ডিগ্রি পাস, তাহলে সেটা সিলেক্ট করবে। তা আমি এখানে সিলেক্ট করলাম। দেন এখানে লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশনের জিপিএ কত, জিপিএ যেমন ধরো আমার মাস্টার্সের ছিল 3.59, মানে এখানে আমি লিখে দিব সিজিপিএ। ওকে, সিজিপিএ ছিল 3 পয়েন্ট, কারণ এখানে সার্টিফিকেট অনেক সময় চেক করতে পারে, তো এখানে আমি 3 পয়েন্ট সিজিপিএ আমি লিখে দিলাম। এখানে সিজিপিএটা লিখে দেওয়াটা ইম্পর্টেন্ট, ওকে, বা জিপিএটা লিখে দেওয়া, এটা জিপিএ না সিজিপিএ, কারণ জিপিএ হইলে সেটা কিন্তু আউট অফ 5-এ হয়, আর সিজিপিএ হয় আউট অফ 4-এ, ঠিক আছে। তো এই জিনিসটা লিখে দেওয়াটা ইম্পর্টেন্ট। পাসিং ইয়ারটা কত ছিল, আমার পাসিং ইয়ার ছিল 2022, ওকে। তারপর your age কত, আমার এজ বর্তমানে 27। তারপর হচ্ছে কম্পিউটার হচ্ছে যে লিটারেসি আমার কোনো আছে কি না, আমি কেমন এক্সপার্ট এ ব্যাপারে আমার, তো আমি নর্মালি দিয়ে দিলাম আমি মিডিয়াম, আমি এক্সপার্টও না আবার বেসিকও না। অনেকে আছে বেসিক জানেই না, হয়তো বা একটু টুকটাক জানে, তারা বেসিকটা অবশ্যই সিলেক্ট করতে হবে, কারণ এখানে আর অপশন নাই, সিলেক্ট করতেই হবে। তো আমি এখানে মিডিয়াম দিলাম। তবে আপনাকে পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, আমি দিয়ে দিলাম ইয়েস আছে, থাকলে অবশ্যই দিতে হবে, না থাকলে নাই। যদি থাকে তাহলে খুবই ভালো। দেশে মানে এখানে বলা হয়েছে 3 মাসব্যাপী সপ্তাহে 6 দিন প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন, দেখে দিয়ে দেওয়া ইয়েস অফকোর্স আমি তো ক্লাস করার জন্য আমি এটা করছি, কারণ অবশ্যই এখানে তো তোমাদেরকে বা আপনাদেরকে শেখানো হবে না, মানে যেমন তেমন কোনো কিছু শেখানো হবে না, অবশ্যই এফেক্টিভ কোনো কিছু শেখানো হবে এবং ভালো কিছু শেখানো হবে, সেক্ষেত্রে ক্লাসগুলো করা ইম্পর্টেন্ট। দেন এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে বলা হয়েছে please upload your passport size, মানে 300 পিক্সেল বাই 320 পিক্সেলের একটা ছবি আপলোড করতে বলছে। তো এই ছবিটা আমি এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে আবেদন মানে আপলোড করতে পারবো, কিন্তু এখানে ঘটনা হচ্ছে আমার কাছে তো এই মুহূর্তে ছবি নাই, যার কারণে আমি এখানে আপলোড করতে পারছি না, আমার ছবি নাই। তো এখানে ছবি যেগুলো আছে সেগুলো কম্পিউটার দোকান থেকে ওদের আমরা যখন একটা ছবি তুলি তখন কিন্তু আমরা চাইলে সেই ছবিটার একটা কপি আমি বলবো আমাকে এই ছবিটা আমাকে আমার মোবাইলে একটু মেইল করে দেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেন, তাহলে খুব ইজিলি সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে হয়ে যাবে। দিয়ে দেন অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে আমার অ্যাপ্লাইটা হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়া যে আমি অ্যাপ্লাই কী করছি আমি জানি না, আমার তো সব তথ্যগুলো ভুল দেওয়া, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে করেছি, কারণ আমি এখানে আমার কোনো প্রকার ইচ্ছা নাই আবেদন করার। তো এই হচ্ছে বিষয়গুলো, এভাবে শিক্ষার্থীরা এখানে আবেদন করে নিতে পারবে এবং বর্তমানে এই আবেদন কার্যক্রম চলছে, শিক্ষার্থীরা এখানে গিয়ে সুন্দর করে আবেদন করতে পারবে। আশা করি আমরা পুরো বিষয়টা শিক্ষার্থীদেরকে বোঝাতে পেরেছি যারা আবেদন করতে চায়। আর এই সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো আমাদের Shovon Study-র যে হোয়াটসঅ্যাপ Group রয়েছে, সেখানে যুক্ত হয়ে তোমরা জানতে পারো, কারণ এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা সব ইনফরমেশনগুলো দিয়ে রাখি। যে দেখতে পাচ্ছ আমরা আমাদের ওয়েবসাইটের পোস্ট কিন্তু এখানে আর্টিকেলটা দিয়ে দেওয়া, এতে করে শিক্ষার্থীরা এই ভিডিও করার আগে এই ইনফরমেশনগুলো এখান থেকে জানতে পারছে। সো যখন যেটা পারে আমরা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তাই আমরা বলবো এখানে আমাদের সাথে যুক্ত থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য এই যে লিঙ্ক আছে, এই যে হোয়াটসঅ্যাপ Group, এখানে ক্লিক করলে আমাদের সাথে সাথে আমাদের গ্রুপে চলে যাওয়া যাবে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।